মাঠ ভরে রয়েছে পাকা ধানে। আবহাওয়া দপ্তরের বৃষ্টির পূর্বাভাস পেয়ে দুশ্চিন্তায় প্রহর গুনছে কৃষকেরা। এই সময় যদি বৃষ্টি হয়, একদিকে যেমন পাকা ধানের ক্ষতি হবে, অপরদিকে প্রধান অর্থকরী ফসল আলু লাগানোর সময় পেরিয়ে যাবে। তাই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে কৃষকেরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও চন্দ্রকোনার মাঠ ভরে রয়েছে পাকা ধানে। তড়িঘড়ি জমি থেকে হারভেস্টার মেশিন ও হাতে ধান কেটে গরুর গাড়িতে ধান বোঝাই করে কোথাও মাথায় ধানের বোঝা নিয়ে বাড়ির ধান তুলতে ব্যস্ত কৃষকেরা। কৃষকদের দাবি, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস পেয়ে তড়িঘড়ি জমি থেকে পাকা ধান তুলতে ব্যস্ত তারা।
বৃষ্টি এখন ক্ষতি হলে আলু চাষের ক্ষতি হবে।
হ্যাঁ।
আলু চাষের ক্ষতি হবে, হ্যাঁ, আরও ক্ষতি হবে। কাটা ধানগুলো অসুবিধা হবে, যেগুলো হেঁটানো আছে। তারপরে তোমার আলু চাষে সরষে হারা যেগুলো নামলা হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্যই তড়িঘড়ি ধানটা উঠছে। জমিও বাত হয়ে এসছে, আলু ফালু চাষ হবে, তারপর ক্ষতি হবে।
কী করবো চাষির লেগে, নিজের পেটের লেগে, আবহাওয়ার লেগে কী করবো?
না, এই আবহাওয়া
নাগাল পাবো, কী করবো আর? হ্যাঁ, ক্ষতি তো হবে। এবার যত কাটা ধান এবার জল পাবে তত তো ক্ষতি হবে। তুমি তো হ্যাঁ, আলু চাষে তো ক্ষতি হবে, এবার পেছাবে। মফিজুল আলী খাঁ।
আলু লাগাতে হবে। বৃষ্টি হলে আলু লাগানো পেছিয়ে যাবে, পাকা ধানের ক্ষতি হবে। তাড়াতাড়ি হইলে পাকা ধানগুলো তুলে নেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্ব।